নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল আবেদনকারী মহিলাদের জন্য খুশির খবর। জানুয়ারি মাসের টাকা দেওয়ার নতুন আপডেট দিল রাজ্য সরকার। বন্ধুরা, জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হয়ে গেল, এখনও অ্যাকাউন্টে টাকা আসেনি। ইতিমধ্যে টাকা ছাড়ার প্রসেস শুরু হলেও বহু মহিলা এখনও জানুয়ারি মাসে টাকা পায়নি। তবে কি বন্ধুরা, জানুয়ারি মাসের টাকা আর দেওয়া হবে না? বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। জানুয়ারি মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে তারা কবে টাকা পাবে তা নিয়ে আজ একটি নোটিশ জারি করেছে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, এই জানুয়ারি মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, জানুয়ারি মাসে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারে বড় ঘোষণা, আগামীকাল থেকে 13টি জেলায় টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আগামীকাল থেকে কোন 13টি জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে জানুয়ারি মাসে আগামীকাল থেকে আবার মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। বাংলার মহিলাদের কাছে বর্তমানে হাত খরচের সবচেয়ে বড় উপায় হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এখান থেকে প্রতি মাসে তারা সরকারি সহযোগিতা পায়। তাই প্রত্যেকটি মহিলা এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। ইতিমধ্যে অনেক মহিলাই তাদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকা পেয়ে গেছে। সাধারণ মহিলাদের মুখে হাসি ফুটিয়ে আগামী কাল থেকে আবারও শুরু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া। আগামী কাল থেকে কারা কারা টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা জানুয়ারি মাসের 8 তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে আসতে শুরু করে। আর প্রথম রাজ্যের 11টি জেলায় টাকা দেওয়া শুরু হয়েছিল। তবে এখনও অনেক মহিলাই জানুয়ারি মাসের সুবিধা পায়নি। প্রথম 11টি জেলায় টাকা দেওয়া হলেও বাকি থাকা জেলাগুলিতে কবে টাকা দেওয়া শুরু হবে তা নিয়ে চিন্তায় রয়েছেন অনেক মহিলারা, কারণ এখনও অনেক মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি তাদের জন্য রয়েছে সুখবর। আগামীকাল থেকে বন্ধুরা কোচবিহার, দার্জিলিং, ঝাড়গ্রাম, হাওড়া, মালদা, বর্ধমান, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কালিম্পং, পুরুলিয়া, বীরভূম এই 13টি জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। ইতিমধ্যে বন্ধুরা অনেক জেলায় টাকা দেওয়া শুরু হয়ে গেছে।
অর্থাৎ বন্ধুরা, এই জানুয়ারি মাসের 8 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করে রাজ্য সরকার। আর বন্ধুরা, প্রথম রাজ্যের 11টি জেলায় টাকা দেওয়া হয়। তবে বন্ধুরা, বর্তমানে দেখা গেছে এখনও অনেক মহিলাই জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তাই বন্ধুরা, রাজ্য সরকার আগামীকাল থেকে এই 13টি জেলার মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে। দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্ন থেকে জানানো হয়েছে, যে সকল মহিলারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই জানুয়ারি মাসেও 500 টাকা ও 1000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে প্রকল্পের কিছু সমস্যার কারণে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বিগত ডিসেম্বর মাসের টাকা দেওয়া হয়নি তাদের এই জানুয়ারি মাসে 1000 টাকা ও 2000 টাকা দেওয়া হবে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, আগামীকাল থেকে আবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তাই আগামী কয়েকদিনের মধ্যে সবাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, বন্ধুরা আপনাদের চিন্তার কোনো কারণে বন্ধুরা আপনাদের বিগত মাসের টাকাটি এই জানুয়ারি মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কারা কারা জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন আর কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।